অ্যাকচুয়ালি অনেক ছেলেই আছে তারা ঠিকভাবে মেয়েদের সামনে গিয়ে কথা বলতে পারে না এবং মেয়ে পটাতে পারে না। তো আজকের ভিডিও আছে আমার যে বন্ধুরা, যে বন্ধুরা মেয়ে পটাতে পারে না, একদমই মেয়ে পটাতে পারে না, তো সেই বন্ধুদের জন্য আজকে দুর্দান্ত দারুণ একটা ভিডিও। বন্ধুরা, আপনাদের ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে হবে। আর লাভ ডক্টরে আমি আছি আজারুদ্দিন। ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি আপনাকে 110% গ্যারান্টি দেবো বন্ধুরা যে আপনার এই ভিডিওতে আপনি সলিউশন পেয়ে যাবেন যে মেয়ে কীভাবে অ্যাকচুয়ালি পটাতে হয়। অনেক যুব ছেলে দেখেছেন, অনেক বন্ধু দেখেছেন আপনাদের, যে তারা কিন্তু প্রত্যেক দিন একটা করে মেয়ে পটায় বা মেয়েদের সামনে কথা বলে কত সুন্দরভাবে, বাট আপনি ভয় পান, আপনি কেন পান ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি কথা বলবো। আমি আপনাকে একটা কথাই বলবো, ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। তো চলো বন্ধুরা শুরু করি লাভ ডক্টরের ভিডিওতে। আর লাভ ডক্টরের ভিডিও যারা নতুন দেখছো এই চ্যানেলে তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো। আর অলরেডি যারা আমাদের চ্যানেলে আছো তারা তো সাবস্ক্রাইব করেই রেখেছো আশা করি আমি জানি, তো সেই কারণে আপনাদের বলবো না বেশি কিছু। তো বন্ধুরা দেখো, যদি আপনি কোনো মেয়ে পড়াতে চান তাহলে আপনাকে ওই যে কাজটা করতে হবে, কোনো মেয়েকে পড়াতে গেলে প্রথমত মেয়েটাকে ফলো করে রাখতে হবে আপনাকে। ফলো রাখা বলতে তার পিছন পিছন ঘোরা বা এটা ওটা তা না, আপনি একটা জিনিস ফলো করবেন যে মেয়েটি কী করে বা কী করতে ভালোবাসে। সে জিনিসটা যদি আপনি তাও না পারেন তাহলে আপনার বন্ধুবান্ধবদের কাজ করুন। এবং আপনি যখন একটা মেয়েকে সামনে পাবেন তখন সেই মেয়েটার সামনে কথা বলতে শুরু করুন। ইয়েস বন্ধুরা, কথা বলুন। যে কোনো একটা মেয়ের সামনে আপনি যান ডিরেক্টলি গিয়ে তুমি যে কোনো তোমার স্কুল কলেজ প্রাইভেট বা তার নাম বা তার বাড়ি কোথায় যে কোনো একটা জিজ্ঞেস করো। দেখো বাড়া, আপনি যদি ভয় পান যে মেয়েদের সামনে কথা বলবো কী না কি বলবে, তো তুমি যদি এই ভয়টা পাও বাড়া কোনো মেয়েই পটবে না। তুমি যদি অ্যাকচুয়ালি মেয়ে পটাতে চাও তাহলে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ইয়েস 100% রাইট, আপনাকে সামনে যেতে হবে এবং কথা বলতে হবে। ওকে, তো এই জিনিসটা যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই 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 কিন্তু আপনি সেই মেয়েটার সামনে কথা বলতে পারবেন। দেখো কোনো মেয়ে বাঘ ভাল্লুক বা কোনো কিছু নাই, তুমি যদি বাড়া ভয় পেয়ে যাও তাহলে আমার কিছু করার নেই, আপনি মেয়ে পটাতে পারবেন না। কত ছেলেরা আছে প্রতিদিন মেয়ে পটাচ্ছে, আপনি কেন পাচ্ছেন না? আপনি মেয়ের সামনে যান এবং মেয়ের সামনে গিয়ে আপনি বলুন, আচ্ছা তোমার নাম কি? তোমাকে না আমি জাস্ট তোমাকে না আমি দেখেছি মনে হচ্ছে কোথাও, আচ্ছা তোমার নামটা কি, তোমার বাড়িটা কোথায়, সে বলবে। তখন তুমি বলবে আচ্ছা না ঠিক তোমার মতনই আমার একটা বান্ধবী বা একটা বোন বা ইত্যাদি কেন একটা কিছু বলে দেবো। তো কথা কনভার্স শুরু করবো, বলো তোমার মতনই দেখতে, একদম হাঁটা চলা ঠিক তোমার মতনই। তো তখন দেখবো সেই মেয়েটা তোমার খারাপ কিছু মনে করবে না বা সেই মেয়েটা আপনার জুতো দিয়েও মারবে না। তুমি যে বাড়লে ভয়টা পাচ্ছিলে যে মেয়েটার সামনে কথা বলে কি না কি হয়ে যাবে, কি আসমান জমিন পাড়াক হয়ে যাবে, যুদ্ধ শুরু হয়ে যাবে নাকি, না বাড়া তেমন কিছুই হবে না। তুমি এই ফালতু ফালতু ভয় পাচ্ছ, এই ধনটা মুখে তাড়িয়ে দেন, তারপরে কিন্তু আপনি সফলতা হবেন। এই কথাবার্তা যখন শুরু করবেন তখন কিন্তু আপনি করতে পারবেন। এই কথা যখন শুরু করবেন তখন মেয়েটার সামনে তোমার সামনে খুব একটা সুন্দর প্রেজেন্ট হয়ে যাবে। আর তুমি বলবা যে আচ্ছা তোমার মানে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফেসবুক বা ইমেল আইডি কিছু একটা দাও, যেখানে আমি আমার ওই বান্ধবীটার ছবি তোমাকে দেখাবো। বা এই কথা নাও বলতে পারো, এই কথা বললে তখন তুমি যদি না দেখাতে পারো তখন কিন্তু আরেক ধরনের ফেসে যাবা। আচ্ছা বলবো আচ্ছা তোমার মতন তোমার বান্ধবী আছে, জানো সে বান্ধবীটা মারা গেছে, এরকম বলতে পারো ডায়লগ যে বান্ধবীটা মারা গেছে, তো তোমাকে দেখে না আমার তার কথা মনে পড়লো।
তো তুমি কি আমার বান্ধবী বা আমার বন্ধু হবে? তোমার কন্ট্যাক্ট নাম্বার কি দেওয়া যাবে? জাস্ট ফল চিল বন্ধুরা, টেনশন কোনো ব্যাপার নেই। আপনি যান, মাল পটিয়ে নিয়ে ঘরে নিয়ে আসুন, দুদিন পরে হলে যান সিনেমা দেখতে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। যারা বুঝতে পারেন না কমেন্ট করো, নেক্সট পার্ট আমি আরও নিয়ে আসবো আপনাদের জন্য।